সকাল সকাল উঠে বৃষ্টির মধ্যে চললাম বাজার করতে, কারণ আজকে আমাদের বন্ধুদের একটা ছোট্ট পিকনিক আছে। কারণ দিনটা ছিল ফ্রেন্ডশিপ ডে, মানে থার্ড অগস্ট। আমাদের পিকনিকের মেনু ছিল গরম গরম সাদা ভাত, ঝিঙে আলু পোস্ত আর সঙ্গে মাটনের ঝোল। আর এত সুন্দর মেনুর সঙ্গে যদি ভাত ঝরঝরে সাদা সুগন্ধযুক্ত না হয় তাহলে কি জমে বলো? তাই প্রতিবারের মতো এবারও আমরা বেছে নিয়েছিলাম প্রগতি রাইসকে। তবে এই চাল কিন্তু শুধু দেখতেই সুন্দর নয়, অনেক পুষ্টিগুণ সম্পন্ন বটে। কারণ এই চাল ক্ষেত থেকে বাছাই করে সংগৃহীত এবং অ্যাডভান্স প্রসেসিং আর ট্রিপল স্টেজ ক্লিনিং এর মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট স্টোন ফ্রি করে তবেই কাস্টমারের হাতে এসে পৌঁছায়। এবং এর মধ্যে কিন্তু কোনো হার্মফুল কেমিক্যালসও থাকে না। প্রতিটি ধাপে এর হাইজিন চেক করা হয়। এই চালের একটা খুব সুন্দর ন্যাচারাল অ্যারোমা রয়েছে, একেবারেই নন স্টিকি, চালের দানাগুলি আলাদা থাকে, সফট ইয়েট ফার্ম টেক্সচার। আমাদের নিকটবর্তী যে কোনো রিটেল গ্রসারি শপে প্রগতি রাইস অ্যাভেলেবেল। তাই আনকম্প্রোমাইজড কোয়ালিটি অ্যান্ড পিউরিটি পেতে হলে বেস্ট অপশন হলো Pragati rice. Nutri rich rice, eat good, feel good. আমাদের পিকনিকে হেড শেফ ছিলেন ইনি এবং হেল্পার ছিলেন ইনি। আর দেখতে দেখতে রান্না প্রায় কমপ্লিট। মাটনের সুগন্ধে সবার খিদে তো দ্বিগুণ, চারগুণ, দশ গুণ হয়ে গেছিল। আর মাংস যখন প্রায় কষানো হয়ে গেছে তখন টেস্ট করার নাম করে তো এখান থেকে সাত আট পিস এমনিই সাবার হয়ে গেছে। খাবারগুলো খেতে হয়েছিল দুর্দান্ত এবং প্রগতি রাইস দিয়ে এই খাবারের টেস্ট যেন আরও বেড়ে গেছিল। কি আমার কথা বিশ্বাস হলো না যে খাবারটা সুস্বাদু হয়েছিল? দাঁড়াও এক্ষুনি দেখতে পাবে। এত ভালো হয়েছিল যে কেউ আঙ্গুল চেটে পুটে খেলো তো কেউ বাটি ধরেই খাচ্ছিল। আর সুমিত সব থেকে বেশি মাটন খেয়েছে বলে ওকে দিয়ে শেষে আমরা ঘর মুছিয়েছি। আর সব শেষে আইসক্রিম খেয়ে আমাদের পিকনিকটা শেষ হলো। তোমরা বলো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো?